রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে গোপাল সেবার আরও একটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আমার গোপালদের সকালের নিত্য সেবার একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। এখন বাজে সকাল সাতটা। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর এখন ভালো করে পরিষ্কার করে এরপরে মুছে নেব। এখন তারপর চলে আসলাম ছাদে। আগের দিনের পুজোর জল বা আমার গোপাল সোনাদের স্নানের জল, সমস্ত পুজোর জল এই ফুল গাছগুলিতে দিয়ে দিলাম। আর তুলসী মন্দিরের সামনেটাও জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তুলসী মাতাকেও এখন জল ফুল নিবেদন করে আরতি করে প্রণাম করে নেব। তুলসী মাতাকে প্রণাম করে এরপর সূর্যদেবকেও জল অর্ঘ্য নিবেদন করে প্রণাম করে চলে আসলাম এখন ঠাকুর ঘরে গোপাল সোনাদের ঘুম থেকে তুলতে। হাতে আওয়াজ করে আদর করে গোপাল সোনাদের তো ঘুম থেকে তুললাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজ। তো আমার মনে হচ্ছে গোপাল সোনারা এই মুহূর্তে কম্বল ছেড়ে উঠতে চাইছে না, তাই গোপাল সোনারা কিছুক্ষণ একটু শুয়ে থাক, আমি বরং ততক্ষণে গোপাল সোনাদের সকালের খাবারটা তৈরি করে ফেলি। আজ গোপাল সোনাদের জন্য পায়েস তৈরি করব ভাবলাম, তাই দুধটা বসিয়ে দিলাম। দুধটা ফুটে ওঠার পরে চাল ধুয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল দিয়ে চালটা একটু যখন সিদ্ধ হলো তখন গুড় দিয়ে আমি পায়েসটা তৈরি করে ফেলবো। চটজলদি গোপাল সোনাদের জন্য আমি অল্প করেই পায়েস তৈরি করে ফেললাম। গোপাল সোনাদের জন্য পায়েস তো তৈরি হয়ে গেছে। আমি এখন পায়েসটা ঢাকা দিয়ে চলে এসেছি গোপাল সোনাদের কাছে। গোপাল সোনাদের দোলনায় নিয়ে চলে এসেছি। গোপাল সোনাদের বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো গোপাল সোনাদের এখন আমি স্নান করাবো। বন্ধুরা, গোপাল সোনার এই যে সোয়েটারটা, আমি এই সোয়েটারটা এই দু একদিন আগেই নিজেই তৈরি করলাম। তো এই ভিডিও, এই সোয়েটারটার ভিডিও আমি আমার সেকেন্ড চ্যানেল ক্রিয়েটিভ হ্যান্ডওয়ার্ক সেখানে আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। আমি আমার গোপাল সোনাদের সমস্ত উলের পোশাক নিজেই তৈরি করি, আর সমস্ত উলের পোশাকের ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেল আর ক্রিয়েটিভ হ্যান্ডওয়ার্ক ওই চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা চাইলে সেই ভিডিও অবশ্যই চেক করে নিতে পারেন। গোপাল সোনাদের খুব ভালো করে ঘি দিয়ে এখন মালিশ করে দিচ্ছি। আমি এই শীতকালে গোপাল সোনাদের সে ঘি দিয়ে সর্ষের তেল দিয়ে মালিশ করে খুব ভালো করে স্নান করিয়ে দিই। এতে গোপাল সোনাদের আমার মনে হয় খুব আরাম অনুভব হয়। আর এছাড়াও সর্ষের তেল ঘি দিয়ে মালিশ করলে গোপাল সোনারা অনেক দিন পর্যন্ত বেশ চকচকে থাকে আর খুব পরিষ্কার থাকে।
বন্ধুরা, এই যে গোপাল সোনার সোয়েটারটা, এটা আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম। তো এই সোয়েটারটার ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলেই আপলোড করেছি। আপনারা যারা যারা দেখতে চান তো সেই ভিডিও অবশ্যই দেখে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে কুরুশ কাটা দিয়ে আমি গোপাল সোনাদের জন্য এই সোয়েটার তৈরি করেছি। আর আমার ছোট গোপাল সোনাও যে সোয়েটারটা পরা আছে সেই উলের জামাটিও কিন্তু আমি নিজেই তৈরি করেছি। সেই ভিডিও কিন্তু এই চ্যানেলেই আপলোড আছে। আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনাদের গোপাল সোনাদের জন্য উলের পোশাক তৈরি করতে পারেন। গোপাল সোনাদের স্নান করিয়ে আলতো হাতে মুছে জামা পরিয়ে সোয়েটার পরিয়ে চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
চন্দন সহযোগে তুলসী পাতা ফুল শ্রীচরণে নিবেদন করে হাত জোড় করে প্রণাম করে এখন গোপাল সোনাদের ভোগ নিবেদন করে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভোগ নিবেদনের পর আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতির পর গোপাল সোনাদের নিজ হাতে এখন খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে আওয়াজ করে গোপাল সোনাদের কাছে ফিরে এসে ওদের হাত মুখ ভালো করে মুছে দেব। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে সাধারণত পুজো পাঠ রিলেটেড গোপাল সেবার নানা রকম ভিডিও, এছাড়া গোপাল সোনাদের নানা রকম উলের পোশাকের ভিডিও আপলোড করে থাকি। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। বন্ধুরা, আজ গোপাল সেবার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করার অনুরোধ রইল, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দিচ্ছি আর গোপাল সোনাদের প্রিয় বাসি গোপাল সোনাদের কাছে এখন দিয়ে দেব। আর গোপাল সোনাদের ভোগ এখন প্রসাদ হয়ে গেছে, সেই প্রসাদের থালা নামিয়ে নিলাম। আর এই প্রসাদ আমরা বাড়ির সকলেই গ্রহণ করব। বাইরে এখন খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো আমি জানলা দরজা দিয়েই রেখেছি, তাও বেশ ভালোই ঠান্ডা লাগছে। তাই আমি গোপাল সোনাদের সোয়েটারের উপরে চাদরও পরিয়ে দিলাম। অনেক ধন্যবাদ। রাধে রাধে।